ভালো একজন মানুষ চাই অ্যান্ড প্রবাসী একজন স্বামী চাই আর কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। আপনার বর্তমান বয়স কত?
25।
25। আপনার নাম কি বোন?
আয়শা।
আয়শা। আয়শার পড়াশোনা কতটুকু?
Inter first year.
Inter first year, তাই তো? আমাদের খোঁজ খবর কিভাবে পেলেন?
পেয়েছি ভাই আমাদের গ্রামের একটা মেয়ের মাধ্যমে।
গ্রামের একটা মেয়ের মাধ্যমে, তাই তো? মূলত ক্যামেরার সামনে জীবন গল্পে আসার মূল উদ্দেশ্যটা কি
ভাই একজন ভালো মনের একজন মানুষ খুঁজতেছি বিয়ে করব।
একটু জোরে বলেন যদি বলতেন।
ভালো মনের একজন মানুষ খুঁজতেছি বিয়ে করবো।
ভালো মনের মানুষ খুঁজতেছেন বিয়ে করার জন্য, তাই তো?
জি।
আচ্ছা, জীবন সঙ্গী কেমন হতে হবে আপনার?
সেজন্য আমার পাশে সবসময় থাকে, আমার দুঃখ কষ্ট বুঝে এরকম একজন মানুষ চাই।
এমন একজন মানুষ চান যে যেন আপনার দুঃখ কষ্ট বোঝে, তাই তো?
জি।
মানুষটি দেখতে কেমন হতে হবে?
দেখতে যেমনই হোক তার মন ভালো হতে হবে।
মন ভালো হতে হবে।
জি।
আচ্ছা, আপনি ভিডিওর প্রথমেই বললেন একজন প্রবাসী জামাই চাই।
হুম।
প্রবাসী জামাইয়ের কারণ কি? টাকা পয়সার দিক দিয়ে না কি কারণে?
না, তার টাকা পয়সা ধন সম্পদ আমার লাগবে না, সে মন দিক দিয়ে ভালো হলে হবে।
তাহলে
আর প্রবাসীরা হচ্ছে বউদেরকে অনেক ভালোবাসে, তাদের মনে অনেক কষ্ট থাকে।
এটা আপনি কিভাবে জানলেন প্রবাসীরা বউকে ভালোবাসে?
কারণ ভাই আমি শুনছি আর আমি দেখছি, আমার একটা বান্ধবীরও প্রবাসী জামাইয়ের কাছে বিয়ে হয়েছে।
আপনার এক বান্ধবী প্রবাসী জামাইয়ের কাছে বিয়ে হয়েছে, তার বউকে অনেক ভালোবাসে, তাই তো?
জি।
প্রবাসী ভাইরা তো এখন টাকার মেশিন, আপনি হয়তো টাকার জন্য তাকে বিয়ে করতে চাচ্ছেন।
না না, কেন তার টাকা পয়সা না থাকলে কি তাকে তারা তাদের মনে অনেক কষ্ট থাকে, আর তারা বউকে অনেক ভালোবাসে। তাই
আপনি কি কষ্ট দূর করার জন্য এসেছেন নাকি?
কষ্ট আমিও তো আমার ছোট থেকে বড় হয়েছি কষ্ট করতে করতে, আমিও একজন, ওনারও তো কষ্টে আছে। দুজন একসাথে যদি হই ভালো হবে, দুজনের মনে কষ্ট শেয়ার করতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আয়শা, আপনার পরিবারে কে কে আছেন?
পরিবারে আমার আম্মু আছে, আমার বোন আছে।
তো আপনার আম্মু কি করে?
আম্মু কাজ করতো, আপাতত অসুস্থ দেখে কিছু করতে পারে না, বাসায় থাকে।
আপনি বর্তমানে কি করেন?
আমি কিছু করি না।
আপনি কিছু করেন না?
না, পড়াশোনা করতে এখন।
আপনার তো বিয়ের বয়স হয়েছে না, 25 বছর যেহেতু, কোনো বিয়ের প্রস্তাব আসে না আপনার বাসায়?
হ্যাঁ।
আপনি তো দেখতে মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ আসে ভাইয়া, যৌতুক চায় তাই হয় না, যৌতুকের জন্য চায় কেউ বা গাড়ি চায়, কেউ টাকা পয়সা চায় অনেক অনেক অ্যামাউন্টে।
কেমন যৌতুক চায়?
আমাদের তো ওগুলো দেওয়ার সামর্থ্য নাই, তাই হয় না।
যৌতুক ছাড়া কি কেউ প্রস্তাব দেয় না?
না,
এ জামানায় যৌতুক চলে?
চলে গ্রাম সাইডে ভাই, এগুলো হয়তো আপনাদের শহরে চলে না।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই বোনটির জীবন গল্প আত্মনাদ আপনারা শুনলেন। যৌতুকের কারণে তার বিয়ে হচ্ছে না, সে একটা জামাই পাচ্ছে না। আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করতে চায়, তার বয়স যদি 50, 60 কিংবা 70 বছর হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা আছে?
না ভাই, আমার সমস্যা নাই, বয়স্ক মানুষ বউকে বেশি ভালোবাসে।
আপনি একজন 25 বছরের তরুণী, আপনি 50, 60, 70 বছরের লোককেও সমস্যা নেই, এটাকে মানা যায়?
হুম। তারা তো বউকে অনেক ভালোবাসে, বয়স্ক মানুষ।
তারা বউ পাগল হয়, তাই তো?
হ্যাঁ, এটাই আমি চাই ভাই।
সুপ্রিয় দর্শক, এই বোনটির জীবন গল্প শুনলেন। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে বোন?
আপনাদের মাধ্যমে করলেই হবে, আমার তো ফোন নাই।
আমাদের মাধ্যমে করলেই হবে। সুপ্রিয় দর্শক, এই বোনটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে। যদি কোনো ভাই